এই চেয়ারে বসার কথা ছিল আমার, কিন্তু এই দুই শালা বসে যাচ্ছে। শালারা আমার কোনো দামই দিচ্ছে না।
এ কি হয়েছে? আমার ডাকছিস কেন? তাড়াতাড়ি ক।
ওরে সেটা জীবন, তুমি একটু থামো, কি একটু ডাকছি, 2 মিনিট দাঁড়াও করছি।
এই কি রে, এই চেয়ারে বসার কথা ছিল আমার, কিন্তু ইরা দুজন বসে কা? যে করে হোক, এই চেয়ারে আর ওই চেয়ারে যে কোনো এক জায়গায় আমার বসতে হবে। এ রবিউল, তোর সাথে আমার কথা আছে, এদিকে আয়, এদিকে আয়।
ওরে সেটা জীবন, তুই নিজেও বসলি না, আমারও বসতে দিলি না।
কিরে রবিউল, নিশান, আজকে সালিশ কি নিয়ে, কি অকাম করছিস?
আজকে কোনো আকাম ফাকাম কিছু করিনি, আর কোনো সালিশ বিচারও কিছু না। আজকে একটা নতুন দল ঘোষণা করব। মানে বুঝেছিস তোরা, এই কয়জন মিলে আজকে আমরা নতুন দল গঠন করব।
এ রবুল ভাই, দল গঠন মানে কিছু তো বুঝলাম না।
মানে রাজনৈতিক দল গঠন করব, যেমন আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, এরকম একটা রাজনৈতিক দল গঠন করবো এই চারজন মিলে।
হালার পো হালা, কয় কি?
আরে মিয়া, আপনার সমস্যা কি? অনেক মানুষ তো অনেক দল গঠন করে, আমরা চারজন মিলে দল গঠন করলে আপনার সমস্যা কি?
হ্যাঁ, তোর কথা বুঝেছি, তা তুমি কি দল গঠন করতে চাও?
আরে তোরা শোন, আমরা চারজন মিলে যে দল গঠন করব, ওই দলের সভাপতি থাকবে আমার বউ, আর আমি থাকবো সহ সভাপতি। নিশান, তুই থাকবি সাংগঠনিক সম্পাদক, আর তরিকুল থাকবে সহ সাংগঠনিক সম্পাদক।
এই বেটা, এই দল গঠন করবো আমরা আমরা, ওর ভিতর তোর বউ সভাপতি হবে কে?
এ তরিকুল, এই তুই করছিস কি? আমার বউরে যদি সভাপতি না বানাই, আমার কি আমার বউ বাড়ি উঠতে দেবে?
এ তরিকুল, এই ও যেহেতু ওর বউ না থাকবে, তাহলে ও আমাদের দলে থাকতে পারবে না। ও যদি ওর বউটা ছাড়া থাকতে পারে, তাহলে ও আমাদের দলে থাকবে, নাহলে আমরা আমরাই করবো।
এ রবুল, এই, তুই কি তোর বউর ছাড়া দল গঠন করতে পারবি? পারলে ক।
তরিকুল, আমি পারবো না, আমি তো আমার বউর কথাই দল গঠন করতে আইছি।
হ্যাঁ, আইছে বেটা আক্তার বেটি, শালা মাইক শালা, ও আবার দল গঠন করবে।
শোন তরিকুল আর নিশান, যে দলই ক্ষমতায় আসুক আমার কোনো সমস্যা নেই, আমি আমার বউর কথাই চলবো।
মাইগা শালা, জানতে যা, চেরা শালা।
তাহলে তরিকুল, রবিউল বাদ, তুই সভাপতি থাক।
এ নিশান, এই সভাপতি পদ মদ আমারে দিস নে, এগুলো আমারে তো হবে না নে, তোর ভাবিরে দিগে।
কিরে তরিকুল, তোর তো আবার মাইক স্বভাব, এর মধ্যে আবার ভাবিরে ডাইস কা?
ওরে নিশান, তুই এগুলো বুঝবি রে, পরে আবার আমার সমস্যা হবো।
এ তরিকুল, এই তোর কি সমস্যা হবে?
ওরে পাগল, রবিউল্লাহ তো খালি ঘরে উঠতে দেবে না, আর আমার মাইর রে হাত তো ভাঙ্গে হাসপাতালে পাঠাবে নে। পরে আমার ভাঙ্গা হাতটাও নিয়ে ভিক্ষে করে খাতে হবে নে। আমি সভাপতি থাকতে পারবো না নে, তোর মন চাইলে তুই থাক।
ওরে তরিকুল ভাই, আমি এর ভিতর নাই, মাপ চাচ্ছি।
কিরে নিশান।